আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি গ্রামীণ টকের নতুন আরেকটি পর্বে। আপনারা দেখছেন Banglar Shova agro farm update. তো Banglar Shova Agro farm আপডেটে আজকে আপনারা যে গরুটা দেখছেন, মূলত সেই গরুটা আজকেই কিনলাম নীলফামারী হাটে। আজকে ছিল এগারোই জুন বুধবার দুই হাজার পঁচিশ। আপনারা জানেন আমরা মূলত শুকনো হাড্ডি সার আগে গাভী গরু মোটা তাজা করতেছিলাম, তো এখন ষাঁড় গরু মোটা তাজা করে থাকি। তো আজকের এই ষাঁড় গরুটা মোটামুটি ছিয়াত্তর হাজার টাকা দিয়ে কেনা, পঁচাত্তর হাজার পাঁচশো, সরি ছিয়াত্তর হাজার পাঁচশো ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা দিয়ে গরুটা কেনা। তো এই গরুটা কিন্তু আগর বয়সী, এখনও দুধের দাঁত। এটা অস্টাল জাতীয় একটা ষাঁড় গরু, মানে ফ্রিজিয়ান নয়, ফ্রিজিয়ান হলে একটু আরও বেশি চামড়াটা ঢিলে ঢালা থাকতো। তো ষাঁড় গরুটা মোটামুটি কিনলাম ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা দিয়ে, রসিদ ছয়শো পঞ্চাশ, তো সাতাত্তর হাজার পাঁচশো টাকা পড়বে আর কি সর্বসকলে বাড়ি আনা অবধি। টার্গেট মোটামুটি তিন মাস থেকে সাড়ে তিন মাস হাইয়েস্ট। যদিও আগর বয়সী, তারপরেও কিন্তু ফিজিক্যাল স্ট্রাকচার তার একটু ভালো আছে, দ্রুত মোটা তাজা হবে প্রত্যাশা করতেছি। তার কারণ একদম অযত্ন এবং অবহেলায় পালিত হয়েছে ষাঁড় গরুটি। পিছন সাইডটা দেখলেই বুঝতে পারতেছেন যে তার ঠিক রকম গোসলও করা হয় না, এমন একটা অবস্থায় ষাঁড় গরুটা পালিত হয়েছে। শিং মাথা সবই ভালো, ডবল বডির, পায়ে মোটামুটি ভালো একটা সাইজ আছে, মোটা আছে। আপনারা গরু কেনার আগে অবশ্যই লক্ষ্য করে দেখবেন যে গরুর পা কীরকম, গোবর গরুর ফিজিক্যাল স্ট্রাকচারটা কীরকম, গরুটার লোড কীরকম আসতে পারে। এখন সেই বিষয়ে আসতে পারি। আমরা তিন থেকে সাড়ে তিন মাসে গরুটার পিছনে হাইয়েস্ট খরচ ধরেছি বিশ হাজার টাকা। টোটাল যদি আমরা বিশ হাজার টাকা কিংবা তার একটু উপরে ধরি খরচ, তাহলে আমাদের খরচ টোটাল দাঁড়াচ্ছে এক লক্ষ টাকা।
এখন ওজন ধারণা করতেছি আমরা গরুটা পাঁচ মণ লোড করব, আশা করা যায় পাঁচ মণ হবে আর কি, বেশিও আসতে পারে, তা আমরা সর্বনিম্ন ধরব। পাঁচ মণ আসলে পাঁচ পাঁচা পঁচিশ, মানে এক লাখ পঁচিশ হাজার টাকা টার্গেট করব। বাকিটুকু আল্লাহ ভরসা। এবং আপনারা দেখবেন আপডেট তথ্যগুলো পেয়ে যাবেন। আমরা হয়তো পনেরো দিন থেকে এক মাস পর পর গরুর আপডেট তথ্য দিয়ে থাকি আপনাদের। তো এই আপডেট তথ্যে মোটামুটি দেখা গেল যে গরু এক মাস পর কীরকম পরিবর্তন হচ্ছে এবং দুই মাস পর কীরকম পরিবর্তন হচ্ছে, সর্বশেষ বিক্রির সময় কীরকম পরিবর্তন আসবে। তো আপনারা হয়তো অনেকে জানেন যে আমরা গরুকে শুরুতেই কৃমি মুক্তকরণ ঔষধ দিয়ে থাকি। এই গরুটাতে আমরা এলটি ভেট ডিএস কিংবা রেনাডেক্স ডিএস যেটা আছে সেটা কিন্তু দুইটা দিয়ে দেবো ফার্স্ট টাইম। লিভার টনিক কিন্তু আমরা দেই না গরুকে, তবে দিলে ভালো হয়। জিঙ্ক সালফেট দেই না, তবে দিলে ভালো হয়, তার কারণ আমরা খরচ বেশি করতে চাই না, তারপরও খরচ করতেই হয়। তো এই পরিস্থিতিতে মোটামুটি ইনশাল্লাহ টার্গেট আমাদের ফিল আপ হবে কি না আপনাদের মূল্যবান মূল্যবান মন্তব্য প্রত্যাশা করি ভিডিওতে কমেন্ট বক্সে কীরকম হবে সেটা অবশ্যই আমাদেরকে জানাবেন। আর সবসময় আপনাদের সাথে আছি আমি আব্দুর রাজ্জাক, সাবেক অ্যাডমিন Banglar Shova টিভি। আগে আমরা Banglar Shova টিভিতে হাজার হাজার ভিডিও করেছিলাম হাটে। এখন আমাদের প্রফেশনালি এবং খামারে ব্যস্ত থাকার কারণে আমার চ্যানেলটাই নষ্ট হয়ে গেছে এবং চ্যানেলটা বর্তমান আমার হাতে নেই এবং ইউটিউব থেকে চ্যানেলটা বর্তমান ডিস্ট্রয় মানে ধ্বংস হয়ে গেছে। তো যা হোক, এই জন্য আমরা ওই চ্যানেলে ভিডিও ছাড়ি না, আমরা এখন এই গ্রামীণ টকে আপনাদের সাথে আছি। সাধারণত এই চ্যানেলের একটা লক্ষ্য উদ্দেশ্য ছিল গ্রামীণ মানুষের সুখ দুঃখ, হাসি কান্না, ভালোবাসা, আনন্দ, বেদনা, সংস্কৃতি, সামাজিক প্রেক্ষাপট বিভিন্ন বিষয় নিয়ে যদিও আলোচনা করার বিষয় জন্য আমরা চ্যানেলটা সেট আপ করেছিলাম। এই সেট আপের বিষয়েও আমরা আসলে সেই দিকেও যাইতে পারি না, এত ব্যস্ত। তো যা হোক, বাকিটুকু আল্লাহ ভরসা। আমরা চেষ্টা করবো আপনাদের সামনে পুঙ্খানুপুঙ্খভাবে সুন্দর সুন্দর গরুগুলো কিভাবে আমরা মোটা তাজা করতেছি, বিশেষ করে এই ধরনের হাড্ডিসার গরুগুলো, সেই বিষয়ে পুঙ্খানুপুঙ্খভাবে আপনাদের দৃষ্টি আকর্ষণ করার জন্য সুন্দর সুন্দর ভিডিওগুলো উপস্থাপন করার চেষ্টা করব। আজকের এই গরুটা কেমন হলো সর্বশেষ আমি এতটুকুই বলবো। এ বিষয়ে আপনাদের মূল্যবান মতামত প্রত্যাশা করব। এবং গরুটা কীরকম লোড আসতে পারে, আমাদের ধারণা কি ভুল হতে পারে নাকি ধারণার একটু অ্যাক্সেস হবে, সে বিষয়ে আপনারা একটু ধারণা দিবেন। আজকে আর নয়, এখন এই গরুটা আমরা ভিতরে নেব, একটু রেস্ট নেওয়ার পরে তারপর গোসল দিব। গোসল দেওয়ার পর গরুটাকে আমরা হয়তো আজকে খাবার দিব, এরপরে আমরা দুই তিন দিন পর কৃমিনাশক ওষুধ দিব।
আর জিঙ্ক সালফেট খাওয়াইলে এক লিটার খাওয়াইতে হবে, লিভার টনিক খাওয়াইতে একশো এম এল খাওয়াইতে হবে। যদি লিভার টনিক আপনারা খাওয়ান তাহলে একশো এম এল খাওয়াইতে হবে। তো গরু কেনার আগে আমরা লক্ষ্য করেছিলাম যে গরুটার চামড়া চোষা ঢিলা আছে কিনা। এই যে দেখুন, চামড়া কিন্তু অনেক ঢিল, হ্যাঁ, প্রায় ছয় আঙ্গুল চামড়া চলে আসতেছে টানলে। একটাই সমস্যা, সেটা হচ্ছে আগর বয়সী। তো আগর আমাদের কাছে ডাজ not matter. ছিয়াত্তর হাজার পাঁচশো দাম ঠিক আছে?
খাটো।
হ্যাঁ, ডুমটা একটাই সমস্যা, সেটা হচ্ছে টানা, টানাটা কম, কিন্তু উঁচা আছে, চামড়া চোষা মোটামুটি ঢিলা আছে। কী রে বাবা, এই বাবা নিবে নিবে নিবে, এই না ওরে
তোলাও ঠিক আছে।
বাবা যাইও না। মানে একটাই প্রবলেম, সেটা হচ্ছে যে ডুমটা একটু খাটো, মানে টানাটা কম আর কি। পেটি মেটি সব ঠিক আছে।
মাউলটার মতো টানাটা আর ওই খুব ভেতরটা এরকম ছিল প্রথমে।
না না, প্রভৃতিটা তো তো গোস ছিল, গোস গোস বুঝেন না, মানে গোস তো লাগা ছিল।